আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য অথবা আধার কার্ডের যে কোনো আপডেট করার জন্য অবশ্যই আপনাদের আধার সেবা কেন্দ্র যেগুলো আছে আর সেগুলো গিয়ে আপনাদের ভিজিট করতে হবে। তো কীভাবে আপনারা অনলাইন থেকে আধার কার্ডের সে আপডেটের জন্য, সেটা মোবাইল নম্বর হোক বা কোনো জিনিসে আপডেট হোক, সে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তো সেটি করে আপনাদেরকে আমি দেখাবো অনলাইন থেকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখা যাক।
আর গুগলে গিয়ে আপনাদের সার্চ করতে হবে uidai লিখে, আর সার্চ করলে আপনাদের সামনে আধার কার্ডের যে অফিসিয়াল পেজটি uidai.gov.in সে চলে আসবে। তো জাস্ট ওর উপর আপনাদের ক্লিক করতে হবে। আর ক্লিক করার পর এখান থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করে নিতে হবে। আর দেখুন আপনাদের সামনে আধারের যে পেজটি সেটা আপনাদের সামনে খুলে গেছে। এখান থেকে দেখুন আপনাদের এই যে মাই আধার যে উপরে জাস্ট ক্লিক করতে হবে। এরপর আপনাদের বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট উপর জাস্ট ক্লিক করবেন। আর ক্লিক করলে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট থ্রুতে আপনারা যে সমস্ত কাজ করতে পারবেন তার লিস্ট আছে এখান থেকে। আর নতুন আধার কার্ড তৈরি থেকে আর যে কোনো জিনিস আপডেট, সেই নাম হোক, অ্যাড্রেস আপডেট হোক, মোবাইল নাম্বার আপডেট হোক, email ID, date of birth, gender, biometric, সমস্ত কিছু কাজ করতে পারবেন। এর জন্য আপনাদের আধার সেবা কেন্দ্র যেগুলো আছে সেই সমস্ত জায়গায় আপনি ভিজিট করতে হবে। তো দেখুন ইউআই এখানে লেখা আছে uidai run আধার সেবা কেন্দ্র, আরেকটি হচ্ছে আর রেজিস্টার রান আধার সেবা কেন্দ্র। তো আমি আপনাদের সিটি আর লোকেশনের মাধ্যমে করে দেখাবো। তো জাস্ট আপনাদের সিলেক্ট করুন ওখানে, আর করলে আপনাদের সামনে যে সমস্ত লোকেশন আছে অথবা আপনার এরিয়ার, তো জাস্ট সিলেক্ট করে নিতে হবে। এগুলো হচ্ছে আপনার আধার সেবা কেন্দ্র অ্যাড্রেস। আর এরপরে আপনাদের প্রসেস টু বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের উপর জাস্ট ক্লিক করতে হবে, অথবা আপনারা চাইলে রেজিস্টার আন আধার সেবা কেন্দ্র মাধ্যমে করতে পারেন। তো আমি সিটি লোকেশনের মাধ্যমে করে দেখাবো। তো জাস্ট সিলেক্ট করে নিলাম আমার লোকেশন। এরপরে প্রসেস টু বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের উপর জাস্ট ক্লিক করতে হবে। আর ক্লিক করার পর দেখুন যেহেতু আমার আধারে আপডেট করবো, মানে আমার মোবাইল নম্বর আপডেট করবো, সেক্ষেত্রে আধার আপডেটের উপর ক্লিক করা আছে। এরপরে প্রথমে যে কাজটি করতে হবে মোবাইল নম্বর। তো আপনাদের এখানে মোবাইল নম্বরটি দিতে হবে, যে মোবাইল নম্বরটি আপনি আপনার আধার কার্ডে আপডেট করতে চান। এরপর নিচের যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি দিয়ে নিতে হবে। নেওয়ার পর আপনাদের জেনারেট ওটিপির উপর জাস্ট আপনাদের ক্লিক করতে হবে। আর ক্লিক করলে আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছেন আর সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপি নম্বরটা দিয়ে ভেরিফাই ওটিপির উপর জাস্ট ক্লিক করতে হবে। আর ক্লিক করে দেখুন আর কিছু ডিটেলস আপনাদের দিতে হবে এখানটায়, অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস। তো প্রথমে আপনার যে লেখা আছে এখানটায় আপডেট আধার নম্বর, তো আধার নম্বরটি দিতে হবে এখানটায়। আধার নেম অন আধার, তো আপনার নামে কী আছে, আধার ডেট অফ বার্থ কী আছে আপনার, এবং application verification type document base হবে, অত স্টেট কী আছে আপনার স্টেটটা সিলেক্ট করতে হবে। আপনার সিটি, আর সিটিকে আপনার সিলেক্ট করে নিতে হবে এবং সিটি ওয়াইজ আপনাদের সামনে আধার সেবা কেন্দ্র চলে আসবে। তো জাস্ট সিলেক্ট করে নেবেন আধার সেবা কেন্দ্র, এই ঘরটিতে টিক করে আর সিলেক্ট করুন। তখন লেখা আছে এএসকে, জাস্ট আর নেক্সট উপর ক্লিক করবেন। আর নেক্সট উপর ক্লিক করার পরে দেখুন আর পার্সোনাল ডিটেলস, মানে আপনি কি আপডেট করতে চান, তো এগুলো আছে এখানে নাম, জেন্ডার, আর new mobile number, email ID, address, date of birth, biometric. তো আপনারা যে সমস্ত জিনিস আপডেট করতে চান সেই ঘরগুলোকে আপনার টিক করে নিতে হবে। তো আমি মোবাইল নম্বর আপডেট করতে চাই, এই জন্য মোবাইল নম্বর ঘরটি টিক করে নেব। আপনারা চাইলে অন্য কিছু আপডেট করতে পারেন এছাড়াও। এই জন্য দেখুন আর কত টাকা ফি পে করতে হবে, এই জন্য লেখা আছে ডান সাইডে কোনার দিকে। মোবাইল নম্বর আপডেটের জন্য আমাকে 50 টাকা পে করতে হবে অনলাইনে।
এরপরে এখান থেকে আপনাদের নেক্সট উপর ক্লিক করতে হবে। এরপর আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যান্ড টাইম নিতে হবে। তো যেই ডেটে আপনাদের আধার সেবা ভিজিট করতে চান তো সেই ডেটটিকে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। এরপর হচ্ছে টাইম, এবার কোন টাইমে আপনি আধার সেবা কেন্দ্রে ভিজিট করবেন সেই টাইমটি চলে আসবে এখানটায়। তো আপনাদের পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেখুন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন শো করবে এখানটায়, আর ডেট শো করবে, আপনার টাইমটি শো করবে এবং আপনার লোকেশনটা কোথায় আছে আধার সেবা সেটি শো করবে। তো জাস্ট দেখে নেবেন। এরপর আপনাদের এখান থেকে নেক্সট উপর ক্লিক করতে হবে। একটু অ্যাপ্লিকেশন রিভিউ, মানে আপনি যে সমস্ত জিনিস আপডেট করতে চান তার রিভিউ চলে আসবে এখানটায়, ঠিক আছে। আপনার স্লট টাইম মানে time of slot, application date, ঠিক আছে, name on Aadhaar, date of birth, mobile number বা যা আপডেট করতে চান। এরপর জাস্ট সাবমিট উপর জাস্ট ক্লিক করতে হবে। এরপরে ওকের উপর জাস্ট ক্লিক করুন, ওকে। এরপর দেখুন please make payment to complete the appointment. এরপর আপনাকে পে করতে হবে, টোটাল পে 50 টাকা পে করতে হবে জাস্ট মোবাইল নম্বর আপডেট করার জন্য। এবার সিলেক্ট পেমেন্ট মোড চয়েস করে নিতে হবে, আর select payment gateway PayU select করে নিতে হবে। এবার পেমেন্ট মোড কীভাবে আপনারা পেমেন্ট করবেন, credit card, debit card, net banking, UPI, just select করে নেবেন। এবারে মেক পেমেন্ট উপর জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন আপনাদের পেমেন্টের কীভাবে করবেন তো সেটা চলে আসবে। তো জাস্ট আপনাদের সিলেক্ট করে নেবেন। তো আমি স্ক্যান করে পেমেন্ট করে দেবো বারকোডটি। তো এখানে জেনারেট কিউআর কোডটিকে জেনারেট করতে হবে। ক্লিক করলেই আপনার সামনে জেনারেট কিউআর কোড চলে আসবে। তো আপনি এটাকে আমি এখন কিউআর কোডটিকে স্ক্যান করে আমি এখন পেমেন্ট করে দেবো। তো আপনারা
তো দেখলেন বন্ধুরা, এইভাবে আপনাদের অ্যাপয়েন্টমেন্টকে নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যে আধার সেবা কেন্দ্র আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই আধার সেবা কেন্দ্র ভিজিট করে আপনার ডকুমেন্টকে দিয়ে আপনার মোবাইল নম্বরটি আপডেট করে নিতে হবে। তো এইভাবে আপনারা কাজটি করতে পারেন। তো।